সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ১৯শে জুলাই ২০২১ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি অস্থায়ী বাজার। আর এটি হচ্ছে রেলবাজার হাটটি কিন্তু ঈদের আগের দিন পর্যন্ত, মানে কালকে পর্যন্ত বসবে এবং এটি মহারাজা স্কুল মাঠেই বর্তমানে বসেছে। তো আজকে যেগুলো দেখছেন এগুলো কিন্তু স্থানীয় যারা ক্রেতা, এই স্থানীয় ক্রেতাগুলোই কিন্তু এই গরুগুলো নিচ্ছে। তো এজন্য গরুর আমদানি কম হয়েছে, কিন্তু খাসি ওপাশে ভালোই এসেছে। তো এই যে স্থানীয় ক্রেতাগুলো এই গরুগুলো কী দরে বিক্রি, বিক্রেতাগুলো কী দরে বিক্রি করছে এবং ক্রেতা কীরকম দাম বললো, সেই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। ভাই, এটা আপনার?
বলো।
এটা দাঁত কয়টা ভাই?
2000।
দুই দাঁত। কত চাইলেন এটা দাম? 40। কত বলে ক্রেতা? কত বলে?
35, 30।
35-30 বলে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে?
40 হলে দিয়ে দেবো।
40 হলে বিক্রি করবেন, এর নিচে দিবেন না?
না।
সর্বশেষ 40।
হ্যাঁ।
এই যে সর্বশেষ 40,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। এই যে সর্বশেষ 40, দুই দাঁত বয়স হবে, মানে দুই দাঁত বয়স এটা। ভাইজান, এটা কার আপনার? কত দাম চা হচ্ছিল এটা? 55,000 টাকা। একটু বেশি হয়ে গেল না চাওয়া?
দাম ধুইছি ভাই এখন।
আচ্ছা আচ্ছা, ধরছেন এখন ক্রেতা যত বলে আর কি। কত বলছে দাম? 45 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করা যাবে? 50-এর নিচে আসবে না, মানে সর্বশেষ 50 চিন্তা ভাবনা। এই যে আমরা একটু দেখাই, 50,000 হলে এটি বিক্রি হবে। এই যে সর্বশেষ 50 হলে এটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এগুলো কিন্তু সব স্থানীয় ক্রেতাগুলোই কিন্তু নেবে আর কি, এবং বিক্রেতাও কিন্তু স্থানীয়। আর অস্থায়ী বাজার এটা, শুধুমাত্র কালকে বসবে, তারপর ভেঙে যাবে আর কি। ভাইজান, এটা আপনার? কেমন দাম চাইলেন? কত?
দাম চাইছি 47,000।
47। বেশি করে চাইলেন নাকি? বেশি চান নাই? কত বলে ক্রেতা? কত বলে?
39,000, কেউ 38,000।
39, 38। এই যে সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে চিন্তা ভাবনা করতে পারছে?
সর্বশেষ 43, 44 হলে দিবি।
43-44 হলে দিয়ে দেবেন, এর নিচে আর দেওয়ার চিন্তা ভাবনা নাই। এই যেটা 43-44 হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, দাঁত কয়টা? দাঁতে নাই। কুরবানি হবে না? কুরবানি হবে। সিং হয়েছে, 2 বছর হয়ে গেছে, 2 বছর পার হয়েছে, 2.5 বছর মতো।
2 বছর পার।
এটা কি বাড়ির আপনার? বাড়ির। আচ্ছা, কি মনের মতো দাম বলছে না নাকি? সব তো এলাকারই ক্রেতা আর কি। কতটুকু মতো গোস্ত হবে আইডিয়া আছে?
কোনো আইডিয়া আমাদের নেই।
ওটা আইডিয়া করতে পারছেন না। আচ্ছা ধন্যবাদ। যে পাশে একটা ছোট্ট দেখছি। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা? আচ্ছা এই যে আমরা একটু দেখি, দাঁত হয়েছে? দাঁত হয়েছে। কেমন চাইলেন দাম?
দাম তো চাইছি ওদের কাছে 32।
ওনারা 32 বলে, আপনি ও আপনি চাচ্ছেন কত?
না, আমি বলছি 32।
কত বললো?
উনি বললো 22,000।
22,000। আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচাকে নিতে আসছিলেন?
হ্যাঁ, নেওয়ার জন্যই তো।
আচ্ছা আচ্ছা, বাসা এখানেই?
হ্যাঁ, এখানে।
পছন্দ হয়েছে কি গরু?
এখন পছন্দ দাম দামে বলে যায়, তাইলে
ও আচ্ছা আচ্ছা, মানে এমনিতে এমনিতে পছন্দ, কিন্তু দাম দরে আসতেছে না এরকম নাকি?
দাম দরে
আচ্ছা দামটা কেমন মনে হচ্ছে আজকে? তো অস্থায়ী বাজার, বেশি গরু তো বসে নাই মানে।
সে নাই, কিন্তু এরা তো এখন দাম মানে সাবেক দামে ধরিয়েছে, বেশি ধরে আছে।
আচ্ছা আচ্ছা, মানে দাম বেশি ধরে আছে আর কি, গরু কম এর জন্য আর কি বেশি ধরে আছে।
হ্যাঁ, মনে করছে যে না জানি আরো কত হয়, তা আবার চাই সত্যি না, এটা স্বাভাবিক, সবাই চাবে, ওরা চায় যত বেশি হয় আর আমরা চাই যত কম হয়, তাই না?
আচ্ছা আচ্ছা, মানে সবাই তো চায় যে কিছু একটা ব্যবসা হোক, ওনারাও চাচ্ছে যে একটু কিছু যাতে হয় আর কি। হ্যাঁ সবাই তত ভালো, যত কম হয় তত ভালো। আচ্ছা আচ্ছা, জি জি।
হ্যাঁ, এটাই আর কি।
আচ্ছা কত বললেন চাচা, দাম কত বললেন এটা?
আমি তো 22 বললাম।
22 বলেছেন। এই যে দেখেন, দাঁত তো হয়ে গেছে না ভাই?
হ্যাঁ,
দুই দাঁত, 22 বললেন। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত, মানে কত হলে বিক্রি করতে চাচ্ছেন এমনটা?
আমরা কম করে হলো
বলছি মানে 30 ভাঙো বলে।
মানে 28 হলে দিব।
30 ভাঙে 28 হলে দিবেন। বাড়ির এটা? বাড়ির?
বাড়ির।
আচ্ছা কতগুলো পালছিলেন?
আমাদের গরু ছিল, এর আগে ছিল আরেকটা বিক্রি করে 49,000।
ওটা বিক্রি করছেন আর এটা? ও ওটা বিক্রি করছেন এবং এটা বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক আপনার। আমরা যে পাশে যাব,
এখানে কম দেখেন একটু
আমরা এটার দাম জানাবো আপনাদের। দেখি দেখছি। চাচা আপনার কি খবর আজকে আমবাড়ি যান নাই এই হাটে?
হুম। না,
কয়টা নিয়ে আসলেন?
একটাই।
একটাই। বলে দাম বলে কেউ এই অস্থায়ী বাজারে?
দাম বলে
কেমন বলে?
35, 36।
35-36 বলে। দাঁত কয়টা হয়েছিল?
দুই।
দুই দাঁত। আপনি কত চাইলেন সর্বশেষ?
আমি 42 চাইছি।
42। এর নিচে দিতে যাচ্ছেন না?
না,
আচ্ছা কতটুকু মতো গোস্ত হতে পারে আইডিয়া আছে?
গোস্ত হবে আপনার 70 কেজি।
70 কেজি, 42,000 টাকা। তাহলে তো রেট বেশি পড়ে যাচ্ছে না?
আড়িয়া গরু তো রেট বেশি পড়বে।
আড়িয়া গরু রেট একটু বেশি। আচ্ছা আচ্ছা, আর কমে আসতে যাচ্ছেন না নাকি? 40-এ দেওয়া যায় না?
যাবে,
দেওয়া যাবে, মানে যদি ক্রেতা 40ও বলে সর্বশেষ দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
আচ্ছা ধন্যবাদ, আমরা চাই যে বিক্রি হয়ে যাক আপনার এটি। 40,000 হলে বিক্রি হবে সর্বশেষ, এমনটা আইডিয়া দিচ্ছে আর কি। যে পাশে একটা কালা দেখছি ভাই, এটা আপনার? এটাকে দাঁত হয়েছে ভাই? দাঁতে নাই, 2 বছর পার হয়েছে, 2.5 বছর হয়ে গেছে, মানে কুরবানি হবে আর কি।
2.5 বছর হচ্ছে।
কেমন দাম চাইলেন? 42 চাচ্ছিলেন। কত কেমন কত বলে?
36, 37।
36-37 বলে।
36,
আর লাস্ট চাওয়া পাওয়া কত?
লাভ 40।
40, মানে 40 সর্বশেষ চাচ্ছেন, 36 পর্যন্ত বলেছে। আচ্ছা, এর নিচে আসার চিন্তা ভাবনা নাই? আর নিচে চিন্তা ভাবনা নাই। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হোক। এই যেটা 40,000 হলে বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। যে এ পাশে দেখছি এগুলো কি বিক্রি হয়ে গেছে? এটাও আপনার? আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
এটা 36 46,000 টাকার দাম চাচ্ছে।
46 চাচ্ছিলেন, কত বললো?
37, 37।
37 বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
ওই 42।
42। এর নিচে দিতে চাচ্ছেন না?
42, এর নিচে দিতে 40-এ দেওয়া যাবে।
40-এ দিবেন না? 40-এ দেওয়া যায় আর কি। এই যেটা দাঁত দুইটা ফাটতেছে, এই যে ফাটতেছে কেবল। 40,000 হলে বিক্রি করা যায় এমনটি বলছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
সবাই এই জায়গায় সেটাও তারা
এটা কি আছে না বিক্রি হয়ে গেছে ভাই?
ভাই কেমন নিয়ে আসলো না? 90।
90,000 টাকা, এত বেশি চাইলা? কত ক্রেতা কেমন বললো? কমন বললো?
কেবল আসলাম তো।
ও কেবল আসলা, কেউ দাম বলে নাই। আচ্ছা, 90,000 টাকা চাওয়া হচ্ছিল। এই যে এটা দেখে কত হলে বিক্রি করা যাবে?
মাজন আগে আসুক, তারপর ওরা পুরো আসুক।
আগে আসুক তারপরে। ও মহাজন আসে নাই? আচ্ছা, শুধু গরু আসে। আচ্ছা, 90,000 টাকা চাচ্ছিল। আমরা একটু যে পাশে দেখি, এটা কার চাচা আপনার? কেমন চাইলেন এটার দাম?
80,000।
80,000 চাচ্ছিলেন। দাঁত কয়টা হয়েছিল এটার? দুইটা। কেমন খরিদ্দার কত বলে?
60, 65, 70।
60, 65, 70। আচ্ছা, লাস্ট চিন্তা ভাবনা কত চাচা, কত হলে বিক্রি করা যায়? 2,000 কম 90। 2,000 কম 90, 2,000 কম 80, 2,000 কম 80 হলে এটি বিক্রি হবে। দেখাই আপনাদের। যে পাশে একটা বেশ সুন্দর দেখছি ভাই, এটা আপনার? কত চান দাম? 86। কত কেমন কত বললো খরিদ্দার? ও কে বলে আসলা, দাম কে বলে না এখনো পর্যন্ত না?